নমস্কার, দেখতে পাচ্ছেন আজকে একটি সমাজসেবামূলক কাজ নিয়ে এসেছি। প্রতিদিনই আমরা দেখতে পান সমাজসেবামূলক কাজ আমাদের এই ফেসবুক পেজ থেকে জাগরণের। তো আজ এসেছি একটি অন্য ধরনের কাজ। এই ছবিতে দেখতে পাচ্ছেন স্বর্গীয় গনেশ চন্দ্র ধঁক মহাশয়ের আজ দশ বছরের মৃত্যুবার্ষিকী। তো সেই উপলক্ষে ওনার ছোট ছেলে এবং ওনার স্ত্রী দুজনে, ওনার পরিবার আজকে এই উদ্যোগ নিয়েছেন। ওনার বড় ছেলেও আছেন, ওনার বড় ছেলে আসতে পারেনি, ওনার ছোট ছেলে এসেছেন। ওনারা আজ উদ্যোগ নিয়েছেন যে বাবার দশ বছরের মৃত্যুবার্ষিকী উপলক্ষে কিছু দুস্থ বাচ্চাদের এই যে ওনারা প্যাকেট প্যাকেট নিয়ে এসেছেন, দেখুন তৈরি করে নিয়ে এসেছেন। তো আমরা সেগুলি তুলে দেবো সে দুস্থ বাচ্চাদের হাতে। তো সম্পূর্ণ ভিডিওটা ভিডিওটা দেখতে থাকুন এবং আমাদের জাগরণের পক্ষ থেকে আমরা এটাই কামনা করি গনেশ চন্দ্র ধঁক মহাশয় আত্মার চিরশান্তি কামনা করি। উনি যেখানে থাকুন ভালো থাকুন।
মম জীবন যৌবন মম অখিল ভুবন, তুমি ভরিবে গৌরবে নিশীথিনী সম, তুমি রবে নীরবে। হৃদয়ে মম তুমি রবে নীরবে। জাগিবে কাকি তব করুণ আখি, তব অঞ্চল ছায়া মোরে রহিবে ঢাকি।
জাগিবে কাকি তব করুণ আঁখি, তব অঞ্চল ছায়া মোরে রহিবে ঢাকি। মম দুঃখ বেদন মম সফল স্বপন, মম দুঃখ বেদন মম সফল স্বপন, তুমি ভরিবে সৌরভে নিশীথিনী সম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে নীরবে। হৃদয়ে মম, তুমি রবে নীরবে। নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে নীরবে। হৃদয়ে মম, তুমি রবে নীরবে। মম জীবন যৌবন মম অখিল ভুবন, তুমি ভরিবে গৌরবে নিশীথিনী সম, তুমি রবে নীরবে। হৃদয়ে মম, তুমি রবে নীরবে।